তিন হাজার তিনশো পঁচিশ টাকা হচ্ছে এইটার দাম। আর এছাড়া যদি আপনার পুরো এই টেবিল সেটটা নেন, পুরো সেটটা নেন, ছয় চেয়ারের টেবিল সেটটা নেন, তাহলে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার একশো পঁচাত্তর টাকা ডিসকাউন্ট প্রাইস। এই বেডটাও কিন্তু অনেক সুন্দর একটা বেড, আটান্ন হাজার টাকা হচ্ছে প্রাইস এই বেডটার। আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার হচ্ছে পঞ্চান্ন হাজার একশো টাকায় কিন্তু এই বেডটা পাবেন। এই ড্রেসিং টেবিলটা কিন্তু এটা কিন্তু নতুন আসছে, এটাও কিন্তু আপনার বেডের পাশে কিন্তু রাখতে পারবেন।
জি, এটা দুই পার্সেন্ট।
দেখেন খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা এটা কত প্রাইস আপনারা দিচ্ছেন এখন বর্তমানে?
এটা হচ্ছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আঠারো হাজার সাতশো পঞ্চাশ।
জি, discount ten percent,
সেখানে ডিসকাউন্ট আছে কিনা? ten percent. প্রতিটা প্রোডাক্টে আপনাদের ten percent discount আছে।
ten percent discount.
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মূল ভবনে আজ আমরা প্রবেশ করব। ভিতরে সকল স্টলগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ভিতরে ঢুকতেই দেখি ছত্রিশে স্বাধীন বাংলা টু পয়েন্ট জিরো এর কিছু চিত্রকল্প। আমি একাত্তরে স্বাধীন বাংলা দেখতে পাইনি, কিন্তু ছত্রিশে নতুন বাংলাদেশ দেখেছি বলে নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। ভবনের মূল গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। প্রবেশের মুখেই মিনিস্টার, ওয়ালটন, ভীষণ সহ রিগাল, হাতিম, হাতিল, নাদিয়ার মতো নামি দামি ইলেকট্রনিক্স ও ফার্নিচার স্টলগুলো দেখতে পেলাম। অনেক সুন্দরভাবে সাজানো গোছানো তাদের স্টল, দেখলেই যেন চোখ সরে না। বাসার জন্য সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো চাইলে আপনি মেলা থেকে সংগ্রহ করতে পারেন। চলুন আপনাদের কিছু ফার্নিচার সম্পর্কে ধারণা দেই।
আমরা একজন সেলসের ভাইকে পাইছি, আমরা সেলসের ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, এইখানে আজকে রিগালের আপনারা এই স্টলে এখন বর্তমানে নতুন নতুন কি আইটেম নিয়ে আসছেন?
কারণ আমাদের বর্তমান আছে হচ্ছে আপনার যে বেড প্লাস, জি এটা আপডেট,
এই বেডটা কি এই বেডটা কি নতুন হিসেবে ডিজাইন করা হয়েছে? আপনারা এই যে এই বেডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন আপডেট একটা ডিজাইন বেড।
এটা নতুন আপডেট একেবারে।
এটার প্রাইস রাখা হচ্ছে নয় হাজার, এটা না, আচ্ছা এটার প্রাইস প্রাইসটা কত রাখা হয়েছে?
সরি, ওটা ওটা না, প্রাইস এটা থার্টিন থাউজেন্ড, তিরিশ হাজার, ওই ten percent discount, ten percent মেলা উপলক্ষে।
এটা তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার কত percent discount? Ten percent discount. এটা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। এটা নতুন আপডেট করছে ওনারা রিগালের। আচ্ছা, এই বেডের পাশাপাশি আর কি কি আপনারা নতুন নিয়ে আসছেন? এই ড্রেসিং টেবিলটা কিন্তু এটা কিন্তু নতুন আসছে, এটাও কিন্তু আপনার বেডের পাশে কিন্তু রাখতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি, এটা দুই পার্সেন্ট।
এই ড্রেসিং টেবিলটা এটা কত প্রাইস আপনারা দিচ্ছেন এখন বর্তমানে?
এটা হচ্ছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আঠারো হাজার সাতশো পঞ্চাশ।
জি, discount ten percent,
সেখানে ডিসকাউন্ট আছে কিনা? ten percent. প্রতিটা প্রোডাক্টে আপনাদের ten percent discount আছে।
ten percent discount plus home delivery charge free এখান থেকে।
আচ্ছা, এখান থেকে মেলা থেকে হোম Delivery charge Free.
free.
তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাবেন। আর ড্রেসিং টেবিল ছাড়াও আর কিছু আসছে কিনা নতুন নতুন?
জি, আমাদের ডাইনিং টেবিল আছে প্লাস আসেন,
আচ্ছা, আমরা একটু দেখবো ডাইনিং টেবিলটা এটা কয় সিটের বা কি সিস্টেমে তৈরি হয়েছে, একটু আমার তথ্য দিবেন।
এটা চার সিটের প্লাস আপনার আছে প্রসেসিং উডের, এটা
চার সিটের। আচ্ছা, এটা দেখ কি এটা এটা কি বোর্ড ইউজ করা হয়েছে? এটা processing wood use করা হয়েছে।
এটা processing wood Malaysian,
আর এগুলোতে ওয়ারেন্টি বা গ্যারান্টি এর কতদিন আপনারা দিয়ে থাকেন?
এক বছরের
এক বছরের কি গ্যারান্টি দিয়ে থাকেন? আর এটার কালার উঠবে না, এরকম কালার উঠবে না।
কালার উঠবে না, প্লাস স্ক্র্যাচও পড়বে না, ওয়াটারপ্রুফ।
আর পানির ক্ষেত্রে যদি কোনো পানি পড়ে ওয়াটার প্রুফ, এটা এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ।
জি, ওয়াটারপ্রুফ।
এই টেবিলগুলো দেখেন, ডাইনিং টেবিল, এটা হচ্ছে এটা হচ্ছে চারটা সিট আছে। আর এটার প্রাইস কত বড় ভাই?
এটা চোদ্দ হাজার চারশো টেবিলটা, চোদ্দ হাজার চারশো।
কত? চোদ্দ হাজার চারশো। এটা কি চেয়ার ছাড়া?
জি, চেয়ার ছাড়া, শুধু টেবিলটা
চেয়ার ছাড়া। আচ্ছা, যদি পুরো প্যাকেজটা নেয় যে চারটে চেয়ার উইথ টেবিল, তাহলে কত পড়বে এটার দাম?
আপনার পার চেয়ার সাত হাজার আটশো করে।
পার চেয়ার হচ্ছে সাত হাজার আটশো।
জি,
এটা হচ্ছে প্রতিটা চেয়ারের মূল্য হচ্ছে সাত হাজার আটশো করে। আর সাথে হচ্ছে আপনার যদি এই টেবিলটা নেন, এই টেবিলটার দাম হচ্ছে চোদ্দ হাজার চারশো।
চোদ্দ হাজার চারশো, টু টু ওয়ান।
আপডেট আপডেট এটা এটা কিন্তু আপডেট সোফা দেখতে পাচ্ছেন।
জি, আপডেট
এই সোফাটাও রিগেলে কিন্তু আপনারা আসলে মেলাতে কিন্তু পেয়ে যাবেন। এইটা তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে তারা।
ten percent discount.
তো এটা টি টেবিল সহকারে, মানে এই টেবিলটা সহকারে এটা আলাদা প্রাইস, সোফা আলাদা প্রাইস।
জি না, টেবিলটা আলাদা, শুধু আলাদা প্রাইস।
তো এটাতে এইটার প্রাইস কত হচ্ছে? এটাতে
প্রাইস নয় হাজার নয়শো, নয়শো,
নয় হাজার নয়শো টাকা। এটাতে কি গ্লাস, কি গ্লাস ইউজ করা হয়েছে? এটা বারো এম এম এর গ্লাস।
বারো এম এম টেম্পারের,
তার মানে এখানে যদি ছোট বাচ্চা একটা যদি দাঁড়াতে দৌড়াদৌড়ি করে তারপরেও কোনো ভাঙ্গার চান্স নাই, বারো এম এম এর গ্লাস।
ভাঙবে না। জি না,
আর এটাতে কি কাঠ ইউজ করা হয়েছে? এটা চাইনিজ ফেব্রিক।
এটা মেহগনি।
এই ফর্মটা কি ডাবে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
জি না, ডেবে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, গ্যারান্টি সহকারে
হ্যাঁ, গ্যারান্টি সহকারে। সম্পূর্ণ গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনারা?
এক বছরের।
এক বছরের গ্যারান্টি দিচ্ছেন।
এটা হাতিম ফার্নিচার। এখানেও আপনারা মানসম্মত সকল ধরনের আসবাবপত্র কিনতে পারবেন। এখানে আছে বেড, টেবিল, আলমারি, ড্রেসিং টেবিল, চেয়ার, সোফা সহ ঘর সাজানোর জন্য অসংখ্য পণ্য। অনেকে তাদের পরিবার পরিজন সাথে নিয়ে ফার্নিচার স্টলগুলো ঘুরে ঘুরে দেখছেন। চলুন আরও কিছু ফার্নিচার পণ্য আপনাদেরকে দেখাই।
নিয়ে আসছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে বাণিজ্য মেলার ভিতরে আসার পরে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করছেন বর্তমানে?
Up to fifteen percent, maximum হচ্ছে আমাদের ten percent.
Up to fifteen percent পর্যন্ত, Maximum ten percent পর্যন্ত। Thank you. Maximum ফার্নিচারগুলো টেন পার্সেন্টে বিক্রি করছে। এখানে দেখেন, এখানে হচ্ছে একটা টেবিল আছে, এখানে হচ্ছে টেন পার্সেন্টে বিক্রি করছে। এই টেবিলটার প্রাইস হচ্ছে, এটা কিন্তু সুন্দর একটা টেবিল দেখতে পাচ্ছেন। এই টেবিলটার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার তিনশো টাকা। এটা হচ্ছে আপডেট প্রাইস, সতেরো হাজার থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে পনেরো হাজার তিনশো টাকা তোমরা বিক্রি করছে। তো এই পাশে দেখেন, এই পাশে সুন্দর একটা সোফা আছে দেখতে পাচ্ছেন। তো এই সোফাটার প্রাইস যদি আমি বলি, সোফাটার পুরো সোফাটার কিন্তু এইটা প্রাইস, এটা হচ্ছে পুরো সোফাটার প্রাইস, এটা হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে চুরানব্বই হাজার পাঁচশো টাকা। তার সাথে আপনারা যদি এইটা নেন, এটা যদি অ্যাডজাস্ট করে নেন তাহলে কিন্তু এটাতে হচ্ছে আহ তেরো হাজার পাঁচশো টাকা এটা এক্সট্রা অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা, আপনারা দেখতে পাচ্ছেন দুই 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 এক একটা সোফা দেখতে পাচ্ছেন। এই সোফার প্রাইস হচ্ছে এখানে দেওয়া আছে। দেখেন সোফাগুলো, দেখেন সোফার কাপড়গুলো খুব মোলায়েম কাপড়, সুন্দর কাপড়। এগুলো হচ্ছে উননব্বই হাজার দশ টাকা এই সোফাটা, অর্থাৎ দুই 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 এক যেটা, এটা দুইটা, এই পাশে দুইটা আর এই পাশে একটা, এই মিলে হচ্ছে উননব্বই হাজার দশ টাকা টেন পার্সেন্ট ডিসকাউন্টে। তাছাড়া আবার ফির আপনারা যদি এই টেবিলটা অ্যাড করতে চান, এই ফার্নিচারের এখান থেকে নাদিয়া ফার্নিচার থেকে যদি এই এটা অ্যাড করতে চান, তাহলে এখানে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্টে তেত্রিশ হাজার তিনশো টাকা আপনাকে যোগ করতে হবে। তার সাথে আপনারা কিন্তু হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন, যারা মেলা থেকে দিবেন হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। তো এটাই ছিল মূলত হচ্ছে নাদিয়া ফার্নিচার। আরো পাশে অনেক ফার্নিচার আছে, এক এক করে সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে। তো যারা এখনো দেখতেছেন আমার ভিডিওটা বা যারা এখনো সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যাওয়ার আগে এই পাশে আমি একটা দেখাই, এই পাশে কিং একটা চেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিং চেয়ার। এটা হচ্ছে তিপ্পান্ন হাজার নয়শো টাকা, বারো পার্সেন্ট ডিসকাউন্টে সাতচল্লিশ হাজার চারশো বত্রিশ টাকাতে এই কিং চেয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন নাদিয়া ফার্নিচার থেকে।
হাতিল ফার্নিচারের প্রতি প্রোডাক্টে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন তারা, তার সাথে হোম ডেলিভারি একদম ফ্রি।
হাতিল ফার্নিচার সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেই। এটা হচ্ছে বাংলাদেশের ভিতর সবচাইতে রেপুটেড একটা কোম্পানি হাতিল ফার্নিচার। এই হাতিল ফার্নিচারের ভিতরে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় এগুলো ওনারা নিজস্ব ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে। এখানে দেখেন, এখানে হচ্ছে দুই দুই এক একটা ইয়ে আছে, সোফা আছে হাতিল ফার্নিচারের ভিতরে। এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে, দেখেন এখানে সোফা সেটের প্রাইস ট্যাগ দেওয়া আছে, এটা একটা প্রাইস ট্যাগ দেওয়া আছে, এটা হচ্ছে ইনক্লুড ইএমআই এর জন্য ছয় হাজার তিনশো সাঁইত্রিশ টাকা। এটা ইএমআই যদি করেন তাহলে আশি হাজার পাঁচশো টাকা পড়বে আপনার total. Five percent five percent plus ডিসকাউন্টে ছিয়াত্তর হাজার টাকার মতো পড়বে এই সোফাটা যদি আপনারা নেন। এইটা দুই দুই একে যদি নেন তাহলে ছিয়াত্তর হাজার পড়বে। এইখানে দেখেন, এখানে হচ্ছে হাতিল ফার্নিচার আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে হাতিল ফার্নিচার, এটা হচ্ছে নব্বই হাজার তিনশো পঁচিশ টাকা, তার সাথে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে ওনারা। পঁচাশি হাজার আটশো আট টাকাতে আপনারা কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাবেন। এইখানে একটা হচ্ছে সোফা দেখতে পাচ্ছেন, এখানে আরো দুটো সোফা দেখতে পাচ্ছেন, সাথে একটা টেবিল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পঁচাশি হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন হাতিল ফার্নিচারের যে প্রোডাক্টগুলো আছে, আমি আপনাদেরকে একটু প্রোডাক্ট দেখাই। সত্যি অনেকটা সুন্দর একটা মজবুত একটা টেবিল দেখেন ডিজাইন করা, তিন হাজার তিনশো পঁচিশ টাকা হচ্ছে এইটার দাম। আর এছাড়া যদি আপনার পুরো এই টেবিল সেটটা নেন, পুরো সেটটা নেন, ছয় চেয়ারের টেবিল সেটটা নেন, তাহলে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার একশো পঁচাত্তর টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে একটা আমরা বেড দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে কিং সাইড বেড একটা দেখতে পাচ্ছি। বেডটা দেখতে পাচ্ছেন, বিছানাটা অনেকটা সুন্দর একটা বিছানা। এই বিছানা কিন্তু হাতিলের একটা বিছানা। বিছানাটা দেখেন, এটাতে প্রাইস দেওয়া আছে তিপ্পান্ন হাজার চারশো সতেরো টাকা, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস মেবি। এই বেডটাও কিন্তু অনেক সুন্দর একটা বেড, আটান্ন হাজার টাকা হচ্ছে প্রাইস এই বেডটার। আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার হচ্ছে পঞ্চান্ন হাজার একশো টাকায় কিন্তু এই বেডটা পাবেন। তো এটা হচ্ছে লেদারের হচ্ছে লেদার উপর দিয়ে লেদার দেওয়া আছে, আর ভিতরে হচ্ছে ফর্ম দেওয়া আছে।
Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঘুরে শেষ করা যাবে না, এখানে অসংখ্য পণ্যের সমাহার, বাসাবাড়ির সব কিছু পেয়ে যাবেন এখানেই। মেলা মূলত তিরিশ দিন থাকবে, কাজেই দ্রুত চলে আসতে পারেন এই বাণিজ্য মেলায় আর আপনার পছন্দের পণ্যটি কিনে নিতে পারেন।
আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।